ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে টানা তৃতীয়বারের মতো জয়ী হয়েছেন nicolas maduro. তবে তার এই জয় প্রত্যাখ্যান করে বিরোধী প্রার্থী এডমুন্ডো গঞ্জালেসকে বিজয়ী হিসেবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Antony Blinken বলেন, পর্যাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার জনগণের কাছে এটি স্পষ্ট যে এডমুন্ডো সর্বোচ্চ ভোট পেয়ে ২৮ জুলাইয়ের president নির্বাচনে বিজয়ী হয়েছেন।
Took office. In speaking to him the other day after he made his decision about not seeking re-election, what he's intensely focused on.
এদিকে গঞ্জালেসকে প্রেসিডেন্ট হিসেবে ব্লিংকেনের স্বীকৃতি দেওয়াকে অতিরঞ্জিত বলে আখ্যা দিয়েছেন Mexico র প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে জালিয়াতির অভিযোগ করেছেন পেরুর প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তে। শুক্রবার এক অনুষ্ঠানে তিনি বলেন, ২৮ জুলাইয়ের নির্বাচনে স্বচ্ছতার অভাব রয়েছে। অন্যদিকে মাদুরোকে জয়ী করে প্রকাশিত বিতর্কিত ফলাফলকে কেন্দ্র করে বিক্ষোভে উত্তাল ভেনেজুয়েলা। এরই মধ্যে নিহত হয়েছেন বেশ কয়েকজন বিক্ষোভকারী, আটক করা হয়েছে প্রায় হাজার মানুষকে। বিরোধী দলীয় নেতা মারিয়া কারিনা মাচাদো দেশজুড়ে শনিবার গণবিক্ষোভের ডাক দিয়েছেন। তাদের জোটের দাবি, ৭৩.২% ভোট পেয়ে বড় ব্যবধানে মাদুরোর বিপক্ষে বিজয়ী হয়েছেন গঞ্জালেস। বিশ্বব্যাপী এই নির্বাচন নিয়ে চলছে আলোচনা সমালোচনা। যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অনেক দেশ ভেনেজুয়েলা সরকারের কাছে ফলাফলের প্রমাণ প্রকাশের দাবি জানিয়েছে। তবে বিশ্লেষকরা বলছেন, ওয়াশিংটন গঞ্জালেসকে স্বীকৃতি দিলেও কারাকাসের রাজনীতিতে কোনো পরিবর্তন আসবে না। এদিকে ভেনেজুয়েলার মিত্র চীন, রাশিয়া ও ইরান প্রেসিডেন্ট হিসেবে নিকোলাস মাদুরোকে স্বীকৃতি দিয়েছে।
A dejar de amenazar a Venezuela, pero sobre la base de un punto uno, cumplimiento de Qatar.
Antara Sen, সময় সংবাদ।